হচ্ছে এখন ঢুকছি আমরা হাটে, চলে আসো।
মন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। তো আমি এখন রেডি হয়ে গেছি। আমরা হচ্ছে আজকে যাব হচ্ছে তিন মাসের চেক আপ করাবো, আর তার সাথে হচ্ছে আমরা যাব বোলপুর যাব। বোলপুরে সোনাঝুরি হাট স্পেশাল হচ্ছে আমাদের জায়গা, এবছরের জন্য বেছে নিয়েছি পিকনিক স্পট। তো এখন রেডি সেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলটা এরকমভাবে বেঁধে নিয়েছি, কিন্তু এরকম বাঁধা থাকবে না, খুলে নেবো। আর একজন রেডি হয়ে দেখাতে এসেছি কেমন লাগছে। তো যাই হোক, চলো আমরা রেডি হয়ে গেছি। আর মামামদেরকে নিয়ে এখন বের হবো। আমাদের গাড়িও এসে গেছে, আমাদের গাড়ি এসে গেছে। এখন চলো নিচে গিয়ে তারপর হচ্ছে আমরা বের হবো, দেখতে থাকো।
এবারেও যে ঘুরতে পারবো এটা একদমই কল্পনার বাইরে ছিল। আমাদের দুই বোনেরই সি সেকশনের পর তিন মাসের চেক আপটা বাকি আছে। যদিও তিন মাস কমপ্লিট হয়নি, তার আগে চেক আপটা করিয়ে নেব সুযোগ সুবিধা বুঝে। তাই ভাবলাম সিউড়ির কাছে আমাদের বোলপুর থেকে একটু ঘুরে আসা যাক। অনেক দিন ধরে ইচ্ছে ছিল, তাই মাকে সাথে নিয়ে আমরা তিন বোনে বেরিয়ে পড়লাম।
এখন হচ্ছে রোডের সাইডে দাঁড়ালাম একটুখানি ব্রেকফাস্ট করার জন্য। তো চলো ব্রেকফাস্টে কি খাই সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব।
আমি কখনো রাস্তার ধারে দাঁড়িয়ে এরকমভাবে মুড়ি খাইনি, ফার্স্ট টাইম খেলাম। পুরি খাওয়ার ইচ্ছে ছিল, বাট এখানে ছিল না, তাই চপ, ঘুগনি, বেগুনি এই সমস্ত দিয়ে মুড়ি খাবো এটাই প্ল্যান করলাম। আর এই শীতের সকালে না ভীষণ ভালো লাগছিল এটা খেতে।
ফটোও তুললাম ভিডিও করতে করতে। রাস্তার ধারে দাঁড়িয়ে, মাঠের ধারে পুকুর আছে ওইখানে মাঠ, আর এখানে দাঁড়িয়ে মুড়ি খাচ্ছি, মনে হচ্ছে পিকনিক করছি। পিকনিক হচ্ছে, পিকনিক। তো গাইস আমাদের হচ্ছে টিফিন করা কমপ্লিট। এখন হচ্ছে আমরা আবার বের হব ডক্টর দেখানোর উদ্দেশ্যে।
আমি দুবার খেয়েছি।
ভালো করেছো।
তো চলো আমরা এখন যাব হচ্ছে আমাদের গন্তব্যস্থল, এখন হচ্ছে সিউড়ি যাবো, ডক্টর দেখাবো, দেখতে থাকো।
আমাদের নার্সিংহোমের চেক আপ কমপ্লিট, এখন হচ্ছে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে এবার যাব আমাদের গন্তব্যস্থল। তো আমাদের সবাইকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো গাইস এখন হচ্ছে ডক্টর দেখানো কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বোলপুর।
দেখাই দাও, আমি দেখাই।
দাও
এখান থেকে আমি দেখাবো।
সর্ষের ফুল,
হ্যালো মামা।
মাঠ ঘাট।
সত্যি কথা বলছি, বোলপুর আমাদের বাড়ির খুব কাছেই, এই কিছুক্ষণের যাত্রা মাত্র। কিন্তু জানি না কেন এখানে গেলে মনে হয় যেন বারবার ঘুরে আসি। এমন একটা সুন্দর শহর, শহর যেখানে গ্রাম জুড়ে আছে, যেখানে সুন্দর সবুজ গাছপালা দিয়ে ভর্তি আর মাটিগুলো রোদ্দুরে সুন্দর লাল হয়ে ওঠে। অবশ্যই বীরভূমের মাটি লাল, আর তার জন্যই তো সুন্দর একটা গান তোমাদের শোনাবো। চলো এই সুন্দর রাস্তার জার্নিতে তোমাদের সঙ্গে সুন্দর একটা গান শেয়ার করা যাক।
রাবড়ি, দই,
চলো পৌঁছে গেছি।
এসে গেছি বীরভূমের বোলপুরে সোনাঝুরি হাটে। এখন তোমাদের সঙ্গে এই হাটটা সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। এখন সবার প্রথমে খেয়ে নিচ্ছি কামরাঙা মাখা, আমার ভীষণ ফেভারেট। এই সুন্দর দৃশ্যটা এনজয় করতে করতে এখন কামরাঙা মাখা খাচ্ছি।
তো গাইস এখন দেখো আমরা তো চলেই আসলাম এখানে, তো আমরা একটু ফ্রেশ হলাম, দেন হচ্ছে এখন ঢুকছি আমরা হাটে। চলে আসো। দিদি কিছু একটা কিনছে, এসে দেখ। বাহ খুব সুন্দর। নিবি তোরা? নেবো। হুম নেবো। পঞ্চাশ কত? ছশো পঞ্চাশ। আর এগুলো?
আমার কিছু জিনিস কিনতে হবে না,
এটা বারোশো পঞ্চাশ।
আর এটা এটা
এটা জামদানি, এটা ওটা বারোশো পঞ্চাশ আছে। মধুমতি ঘিচা সিল্ক, মানে ঘিচা,
আমার জন্য কিছু কিনতে হবে না।
ওটা সাড়ে চারশো করে আছে।
আচ্ছা
একতারা, সহজ পাট, আওয়া ককো সব আছে।
তো মাম্মাম তো আমাকে ছাড়া একদম চলবে না, ওর হচ্ছে আমার কোলেই থাকতে হবে। এখন যাচ্ছে ওকে নিয়ে।
আস্তে আস্তে যাব, আগেই কিন্তু না, যখন
এটা সামনে বোতাম আছে?
না না,
সামনে বোতাম দিয়ে কিছু হবে?
এগুলো হ্যাঁ সামনে বোতামের মধ্যে কুর্তি আছে দিদি। এইটা আর এটা দিয়ে দাও তো।
বোলপুর মানেই কাঁথা স্টিচ, তার সাথে আছে হাতের বিভিন্ন রকম কাজ করা জিনিস। আমি সবার প্রথমে দেখে নিচ্ছিলাম কিছু কাঁথা স্টিচের কুর্তি, আর তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করছি, দেখে নাও। আর এই র্যাপারগুলো নিয়ে নিলাম, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করব। এখানে ছিল হ্যান্ডমেড বিভিন্ন রকমের ব্যাগ, তার সাথে বিভিন্ন রকমের ফাইলস, অনেক রকমের ঘর সাজানো জিনিসপত্র। এগুলো দেখে নিচ্ছিলাম আর কিছুটা কিনেও নিয়েছি। একটা কথা বলে রাখি, এখানে কিনতে হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে বার্গেনিং করে কিনতে হবে, যেটা আমার পক্ষে একদমই সম্ভব হয়নি। তো আমি খুব কম দামে কোনো কিছুই পাইনি, ওনারা যা বলেছে সেটাই আমাকে দিতে হয়েছে, কারণ আমরা এটা একদমই পারি না।
তো যাই হোক, এই মাটির তৈরি বিভিন্ন রকমের ঢোলগুলো এগুলো নিচ্ছিলাম। তো কাকু যা বলেছিল সেরকমভাবে নিচ্ছিলাম, এই ব্যাগগুলো দেখছিলাম। তো তোমরা আসলে একটুখানি বার্গেনিং করে নিতে পারলে অনেকটা সস্তা হবে, বাট আমরা একদমই পাচ্ছিলাম না। এখন সেই বোলপুরের বিখ্যাত ডান্স, আমরা এখন ডান্স করব। তো সবার প্রথমে আমার দিদি করছে, তারপর হচ্ছে আমরা করব।
দিদি তাকা।
চলাই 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 দিদি চলাই।
লাল পাহাড়ি দেশে যাই, রাঙা মাটি দেশে যাই, তোরে মানে ছাড়া রে।
মা গনুকে দিয়ে দাও আমাকে। দিয়ে তুমি যাবে না?
এখন খেয়ে নিচ্ছি মাটির ভাঁড়ে এক কাপ করে চা সবাই মিলে, ভীষণ সুন্দর লাগে এটা খেতে। আর কিছু হ্যান্ডমেড জুয়েলারি কিনে নিচ্ছিলাম এখান থেকে, যেমন এই চুড়িগুলো ভীষণ সুন্দর ছিল, তো এগুলো কিনে নিচ্ছিলাম। তারপরে তো আরও অনেক কিছু কেনাকাটা আছে, এখান থেকে কিছু শাড়ি দেখে নিচ্ছিলাম।
কই দেখ,
চারশো চল্লিশ টাকা, কত পাঁচশো দাম পড়ছে, চারশো টাকা হয়। চারশো আর চারশো বলছে, চারশো চল্লিশ টাকা হচ্ছে, দশ টাকা বেশি দিচ্ছে তাও। আমি জোর আপনার কাছে দুটো নেবেন চারশো আশি টাকা নিতে পারি লাস্ট।
কই ওটা হয়েছে দেন।
তাহলে পারবো।
Your gift. কটা জামা হলো?
আচ্ছা, এবার কমেন্ট করে জানাও তো কে কে এই সোনাঝুরি হাটে এসেছো বা বোলপুরে এসেছো, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এটাও কমেন্ট করে জানাবে যে তোমাদের বাড়ি কার কার এই বোলপুরের কাছাকাছি বা বোলপুরের আশেপাশে বা বোলপুরেই, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না।
আমাদের ঘোরা কমপ্লিট, এখন হচ্ছে আমরা গাড়ির আশায় আছি। চলো গাড়ির কাছে যাচ্ছি আমরা, তারপর হচ্ছে বাড়ি চলে যাব, খাওয়া দাওয়া করবো দেন।